আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজও আমরা বিনিয়োগ দিচ্ছি। যে বিনিয়োগ দিচ্ছে যে আমাদের ম্যানেজার ম্যাডাম বিনিয়োগ তুলে দিচ্ছে, plus audit sir Ataur Rahman তিনি বিনিয়োগ তুলে দিচ্ছে আমাদের সম্মানিত গ্রাহকের হাতে। আমি গ্রাহকের কাছেই শুনবো যে আমাদের বিনিয়োগটা নিল কীভাবে, আমাদের প্রসেসিংটা কি, এটা উনি বলবে আমাদেরকে বিস্তারিত।
আসসালামু আলাইকুম।
স্যার জি।
আমি এখান থেকে অল্প সুদে অল্প মুনাফার এই পঞ্চাশ হাজার টাকা ঋণ নিচ্ছি এবং এটা মাসিক কোনো কিস্তি দেওয়া লাগবে না। এটা যে মুনাফা আছে অল্প, এটা মাসে মাসে দেওয়া লাগবে। আর এটা নিয়ে উপকৃত হব।
আচ্ছা, আপনি টিটি করছেন কত? আমাদের এইখানে যে টাকা নেবে ফার্স্ট টাইম, যে টাকা নেবে, যে কয় টাকা পাস হবে, টিটি করতে হবে কত? দেখা যাচ্ছে আপনার যদি আপনি নিছেন কত, টিটি করছেন কত আর পাইছেন কত?
পঞ্চাশ হাজার টাকা আমি নেব, টিটি করছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা টিটি করছেন পঞ্চাশ পার্সেন্ট, আর আমরা দিছি পঞ্চাশ পার্সেন্ট, টোটালে পঞ্চাশ হাজার টাকা দিছি।
পঞ্চাশ হাজার
কিন্তু আপনার অ্যাকাউন্টে এখনও টাকা আছে, এটা পরবর্তীতে আপনি টিটি করে নিতে পারবেন।
টিটি করে নিতে পারবো।
আচ্ছা, এই আমাদের এই বিনিয়োগটা নিলে মানুষের যে অতিরিক্ত সুদের ভিতরে আছে সেইখান থেকে বেরোয় আসতে পারবে, প্লাস সে ভালো কিছু করতে পারবে কিনা, সে হ্যাঁ সে সময় পাচ্ছে কতদিন?
জি, অবশ্যই অবশ্যই পারবে। এক বছর এক বছর সময় পাচ্ছে, এর ভিতরে ইনশাল্লাহ ডেভেলপ হতে পারবে মানুষ।
জি। আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
ঝিনাইদহ উদয়পুর।
আপনার নামটা?
আমার নাম রাকিবুল ইসলাম মুকুল।
জি, ধন্যবাদ।